হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এসে পড়েছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পকেট জয়েন করতে হয়। তো automatically machine pocket automatically join হয়ে যাবে। তো পকেটটি সেট আপ, তো বান্ডিলটা চলে এসে পড়েছে। এখন পকেটের বান্ডিল এসে পড়েছে। মেশিনের ভিতরে তো পকেটে ঢুকিয়ে দিব, তারপর অটোমেটিকলি আয়রন হয়ে যাবে। তো প্যাটার্নটা ধরে অটোমেটিকলি সেলাই শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ অটোমেটিকলি কীভাবে পকেটটা জয়েন হচ্ছে। তো একটা থেকে জয়েন হওয়ার পরে আরেকটাই চলে গেছে। তো জয়েন্টটা কি কত সুন্দর হয়েছে তা তোমরা দেখবে। আর যারা আমার পেজটাকে এখনও ফলো দাও নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পকেটটা জয়েন হয়ে গেছে। তারপর আরেকটা সেটআপে যাবে, আরেকটা সেটআপে যাওয়ার পরে জয়েন হয়ে আরেক ওয়ান ফোর দিয়ে দিবে। তারপরেই দেখতে পারবে তোমরা পরটা কত সুন্দর করে পকেটটা জয়েন হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পকেটটি জয়েন হয়ে গেছে। তো আমি বান্ডিলটা পুরোটা নিয়ে নিছি তো তোমাদেরকে দেখার জন্য কত সুন্দর করে পকেটটা জয়েন হয়ে গেছে। তো এই ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। সো সাথেই থাকো।